তুমি কেমন করে বলো ইসলাম বলতে কিছুই নাই? কথা বলেন ঠিক কিনা? তুমি এখন কেমন করে বলো ইসলাম মানি না, অথচ আমি আল্লাহ তাআলা তোমারে দুনিয়াতে পাঠাইছি। কে পাঠাইছে? আপনি এখন বড় হয়ে গেছেন না? আপনার শক্তি আসছে এখন শরীরের ভিতরে, বডির ভিতরে শক্তি আসছে। আপনি এখন বলেন there is no God, আল্লাহ বলতে কিছুই নাই, নাউজুবিল্লাহ বলেন। আপনি এখন বলেন ইসলাম আমার ভালো লাগে না, বলে কি বলে না? এরকম আছে না নাই? এখন আপনি বলেন আল্লাহ বলতে কিছুই নাই, ইসলাম ভালো লাগে না, কোরআন ভালো লাগে না, এমন মানুষ আছে না নাই সমাজে? কথা বলে না, কথা বলে না। অথচ আমার আল্লাহ মায়া করে ডাক দিয়ে বলতেছেন, গুলাম, তুমি একটা বার চিন্তা করে দেখো না, তুমি তো কিছুই ছিলে না, আমি আল্লাহ তোমারে বানাইছি। সুবহানাল্লাহ। এ দুনিয়ার মানুষ, পৃথিবীতে ক্ষমতা নিয়ে বড়াই করো না, যেই আল্লাহ তাআলা তোমারে ছোট থেকে বড় করেছেন, ছোট্ট থেকে শৈশব কাল থেকে তোমারে যৌবন দিয়েছেন, ওই আল্লাহ বুঝি এখন ক্ষমতার পাওয়ার বুঝি কমে গেছে? জোরে বলেন না, ওই আল্লাহর ক্ষমতার পাওয়ার বুঝি কমে গেছে নি? না রে গোলাম না, ওই আল্লাহর ক্ষমতার পাওয়ার কমে নাই, ওই আল্লাহ এখনো আছে, তোমার একটা ধাক্কা দিয়া ক্ষমতা থেকে নামায়া দিতে পারে। পারে কি পারে না? আল্লাহ দেখাইতেছি কি দেখায় না? জোরে বলেন, জোরে বলেন। এই জন্য ক্ষমতার বাহাদুরি করো না, নিজের শরীরের যৌবনের বাহাদুরি করো না। জীবনে আজকে তোমার শরীরে শক্তি আছে, হাতের বাহুতে তোমার শক্তি আছে, তুমি আজকে রিক্সাওয়ালারে কিছুই মনে করো না, রিক্সাওয়ালারে একটা থাপ্পড় দিয়ে দাও, এমন আছে না নাই? আজকে তুমি গরিব মানুষকে থাপ্পড় দিয়ে দাও, গরিব মানুষরে বলে আমারে কি চিনো, কোটের কলার ঝাঁকায় আর বলে আমারে কি চিনোস, আমি অমুক গ্রামে অমুকের ছেলে, আমারে কি চিনোস, বেটা আমারে সাইড দিতে পারস না। ওই গরিব মানুষটা একটা বার যদি আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে, আল্লাহর কাছে একটা বার হাত তুলে দোয়া করতে দেরি হবে, আমার আল্লাহ তাআলা ওই মাজলুমের দোয়া কবুল করতে দেরি হবে না। আল্লাহ তাআলা মাজলুমের দোয়া কবুল করে কি করে না? জোরে বলেন, করে কি করে না? পৃথিবীতে যত জালেম ছিল, ওই ফেরাউন, নমরুদ, হামান, সাদ্দাদ থেকে শুরু করে নিয়ে মানুষের উপরে অত্যাচারের স্টিম রুলার চালাইছে, চালাইছে, চালাইছে। কথা বলেন ঠিক কি না? কিন্তু আমার আল্লাহ দেখা দিয়েছেন, এ গোলাম, এ জালেম, পৃথিবীতে বেশি দিন কোন মানুষের উপরে তুমি জুলুমবাজি করবা না গোলাম রে।
ওই ক্ষমতা কিন্তু আমি তোমাকে 3 সেকেন্ডের ভিতরে কমায় নিতে পারি। আল্লাহ বলেন কুনতুম আমওয়াতা, তুমি তো ছিল মৃতা, ফাআহইয়াকুম, আমি তোমারে জীবিত বানাইছি। জোরে বলেন সুবহানাল্লাহ। কে জীবিত বানাইছে? জোরে বলেন, জোরে বলেন না কে? আমার আল্লাহ বলে বান্দা, আবারও তোমাকে একদিন এমন হবে, ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম। আল্লাহু আকবার।